কি ব্যাপার কোড়ল, এরকম তাকিয়ে তাকিয়ে কি দেখছিস? হঠাৎ এখন আসলি যে এই সময়, তোর কাজ নেই? ঠিক আর কাজ? বাবু ওই দেখুন আমার কোড়ল। কই? আরে আমাদের ওই অকর্মনা ঢেকিটাও আছে দেখছি। বাপ দাদার আমলের ভিটে তোমার কাছে তোমার কাছে একটুখানি চেয়েছিলাম গো, একটুখানি দিলে এত বড় বাগান বাড়ি, তোমার কিছু ক্ষতি হতো না। আর তোরা লোভ কেন বলতো জমি জমি করে? হ্যাঁ, তুই কি করবি? তোর সাত কিলো কেউ নেই?
বাবু, ওরা কি কথাবার্তা বলছে বিষয় আশয় নিয়ে? বিষয় আশয়? দাঁড়া, চুপ করে শুনতে দে আগে, বকিস না।
আজ আমার বাপ দাদার জমি ফিরে পেতে এসেছি গো। যা না যা না যা না, সকালবেলা তো ভ্যানতারা করছিস কেন? যা কাজে যা। আমার তো আর কিছু যাওয়ার নেই, সংসার হলো না, একা মানুষ। যে কদিন আছি হ্যাঁ বাপ দাদার জমিতে হ্যাঁ একটু দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে।
আমার সন্তানটা কাঁদছে গো।
তোমরা যে পথে এতদিন হেঁটে এসেছো, আমাদের জমি দখল করেছো, আমাদের বাবু সেজে বসেছিলে, এবার আমরা সেই পথেই হাঁটছি গো দাদা। হ্যাঁ, আসবে একটু পরে সব আসবে। পার্টি অফিসে। পার্টি অফিস? হ্যাঁ, ওখানে আমার নাম বলবি, সবাই চেনে আমাকে, সবাই চেনে। অবোধ বালক কোড়ল, ওই পার্টির সুবিধা, সরকারের সুবিধা, এই সুবিধা নিতে গেলে না অন্য হাতে কিছু সুবিধা দিতে হয়। হ্যাঁ, তোর তো পায়ের তলায় জমিও নেই, তুই কি দিবি আর কি বা নিবি? পার্টি অফিস বললো, কোড়ল তুই এতদিন বঞ্চিত, সর্বহারা, তোর ব্যবস্থা করবো, ঠিক করেই করবো। আমাকে বললো, না না, তুই এক ফালি জমিতে দাঁড়িয়ে কি দেখবি, আমাদের অত জমি লাগবে না। এ তোর এত বড় বাগান বাড়ি, এত বড় বাড়িতে পার্টি অফিস করতে গেলে ইডি সিবিআই চলে আসবে, যা দিনকাল করেছে, ও আমাদেরই এক ফালি হলে চলবে, বাকিটা না হয় পার্ক করে দেবো, শিশুরা খেলবে, কেউ আসবে না। হ্যাঁ, তারপরে অনেক থেকে যাবে, তুই দাঁড়িয়ে খেলা করবি। তারপরে নাড়ুদা, হ্যাঁ নাড়ু মন্ডল আমাকে বললো, কোড়ল এতে বিয়ে থা করবি, এতে বিয়ে থা করবি, তোর ছেলে পিলে খেলবে, তোর বাপ দাদার মতো তুই যখন স্বর্গে যাবি, তারা এই জমিতে তাকিয়ে আকাশের দিকে হ্যাঁ তোকে দেখার চেষ্টা করবে, তুই ওপর থেকে দেখে শান্তি পাবি। তা পার্টি এইসব বললো।
হ্যাঁ শুনলেন শুনলেন বাবু, আমার কোড়লটা তো কাজের কাজ করছে মনে হচ্ছে।
আমি বললাম, সবটাই ছেড়ে দিতে চেয়েছিলাম, তো দাও, তোমরা যা বন্দোবস্ত করবে আমি মেনে নেব।
এই এলো বলে আমার এই হাড় পাঁচড়া বার করা বুকে বাতাস লাগছে বাবু।
দাদা কোরল বাড়াবাড়ি করবি না, এ অনেক খরচ করে এই এই তোরং বানিয়েছি, হ্যাঁ বাগান পরিচর্যা করি, বাপ দাদার বন্দোবস্ত। তুই কিন্তু কেলো করলে আমি কেলোর কীর্তি করে ছাড়বো।
থাম, চালিয়ে খেল বাবা, চালিয়ে খেল। এ তো পাশা পাল্টে গেল রে,
এসব উল্টে গেল কেমন করে? সময় বদলাইছে না। হ্যাঁ।
এ হতভাগা, জাগতিক বিষয়ে নজর দিতে নেই, চল আমার সঙ্গে অন্য জায়গায়, এখানে বসে বসে কুলাঙ্গার বংশধর।